আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা?
আপনার এই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো আছি দাদা, আলহামদুলিল্লাহ। আচ্ছা দাদা, আপনি তো দুবাই থাকেন কত বছর হইলো জানি? চার বছর?
সাড়ে তিন বছর,
সাড়ে তিন বছর, মানে চার বছরই।
চার বছর আগে।
আচ্ছা, এই চার বছর আপনি এই এখানেই তো থাকেন না, এই যে নেই সাতোয়ার দিকেই না না আগে?
হ্যাঁ, আগে ফার্স্ট টাইম দুবাই আসার পর ছাতা ছিলাম, এখনো বর্তমানে ছাতায় আছি।
হুম। আচ্ছা, এই বাংলাদেশিরা যদি এনে আস বা যারা কাজ নাই বা যারা বাংলাদেশ থেকে যদি ইন ফিউচার আসতে চায়, কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি এদিকে?
বর্তমানে দুবাই ধরতে গেলে কোম্পানির বিষয়ে ওইরকম চাহিদা নাই, বেশিরভাগ চাহিদা হচ্ছে এখানে আসার পর যদি ফ্রি ভিসা বলতে ফ্রি ভিসা কোনো ভিসা হয় না, জাস্ট জাস্ট কোম্পা কিছু কোম্পানিতে ওই ভিসা লাগিয়ে ও, লোক ছেড়ে দেয় যে তোমরা নিজের মতো কাজ করো।
মানে বা- বাহির আর কি নিজের। হুম। হুম। আচ্ছা, ওইটা না, আমি বলতেছি যে কোন কাজটা শিক্ষা আসলে ভালোই আর কি, আপনার মতো কি মনে হয়?
দুবাই কাজ ওয়েল্ডিং আর মেনটেনেন্স, ইলেকট্রিশিয়ান, এগুলো কাজ শিখে আসলে তাদের জন্য সবচেয়ে বেটার আমি মনে করি।
হুম। হুম। মানে বেকার বইসা থাকতে হইতো না ইনশাআল্লাহ।
বেকার বসে থাকতে হবে না, যদি কোনো নতুন বা যে কোনো লোক আসে তাদের জন্য কাজটা পাওয়া অনেক
যে কাজটা জানা সহজ হবে ইনশাআল্লাহ।
সহজ হয় না যদি কাজ তাদের জানা না থাকে। আর যদি কাজটা জানা থাকে তাদের জন্য কাজটা সহজ হয়ে যায় পাইতে, কারণ ইলেকট্রিশিয়ান, মেনটেনেন্স এগুলা লোক অ্যাভেলেবল পাওয়া যায় না এখানে।
ঠিক আছে, ধন্যবাদ। উম, দেখেন আজকে আমরা এক বড় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম যে শুনলেনই তো, দেখেন ভাই দুবাই যারা আসবেন, এখন তো বর্তমানে ভিসা বন্ধ, যদি ইন ফিউচারে আসেন তাহলে অন্তত পক্ষে কিছু কাজ জানিয়ে আসেন। স্পেশালি উনি যা বললো ওয়েল্ডিং এর কাজ, ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং, এইসব কাজগুলো, পেন্টার, এইসব কাজগুলো এখানে একটু চাহিদা বেশি আর কি। ধন্যবাদ।